জুন মাস ফুরিয়ে যাওয়ার আগে বলবো gay pride মান্থের কথা, পুরাণে তার কথা। সমকামী আন্দোলনের এক অন্যতম পদক্ষেপ তাদের এক পদযাত্রা, যার নাম হলো gay pride. আর জুন মাস হলো তাদের প্রাইড মান্থ। আমাদের দেশে এসবের এত দেখনদারি না থাকলেও পুরাণের গল্প কিন্তু তা টইটম্বুর। যেমন ধরুন, মহাভারতের শিখণ্ডী একজন ট্রান্সজেন্ডার, কিন্তু তাকে মহাভারতের কথাকার ব্যবহার করেছেন যুদ্ধক্ষেত্রে। পুরাণ কথায় দেবতা নন এমন চরিত্রদেরও লিঙ্গ পরিবর্তন করতে বা বিপরীত লিঙ্গের পোশাক পরিধান করতে দেখা যায়। এমনই এক চরিত্র শিখণ্ডী, যে বালিকা রূপে জন্ম নিয়েছিল রাজা দ্রুপদের ঘরে, আর তার প্রকৃত নাম ছিল শিখণ্ডিনী। পূর্বজন্মে শিখণ্ডিনী ছিলেন অম্বা নামে এক নারী। ভীষ্ম তাকে বিবাহ বিবাহের অযোগ্য বিবেচনা করায় সে অপমানিত হয়ে কঠোর তপস্যা করে এবং দেবতাদের থেকে এই বর প্রাপ্ত হন যে সেই ভীষ্মের মৃত্যুর কারণ হবে। পরজন্মে অম্বাই শিখণ্ডিনী রূপে জন্ম নেয়। আমরা এই গল্পগুলো জানি। আর দৈববাণী অনুযায়ী দ্রুপদ শিখণ্ডিনীকে পুত্ররূপে পালন করেন। যুদ্ধবিদ্যা শিখে এক নারীর সঙ্গেই তার বিবাহ হয়। বিবাহরাত্রে শিখণ্ডিনী স্ত্রী জানতে পারেন যে তার স্বামী আসলে এক নারী। তিনি শিখণ্ডিনীকে অপমান করায় শিখণ্ডিনী পালিয়ে আসেন, কিন্তু এক যক্ষর সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং তারা নিজেদের মধ্যে লিঙ্গ আদান প্রদান করেন। এবার শিখণ্ডিনী কিন্তু পুরুষ রূপে ফিরে আসেন, যার নাম হয় শিখণ্ডী। আর তারপর তিনি তার স্ত্রীর সঙ্গে সুখী বিবাহিত যাপন করতে থাকেন, তাদের সন্তানাদিও হয়। আর এই কুরুক্ষেত্র যুদ্ধের সময় শিখণ্ডী রূপে জন্ম নেওয়া অম্বাকে চিনতে পারেন এবং একজন নারীর সঙ্গে যুদ্ধ করতে অস্বীকার করেন। এরপর অর্জুন প্রায় অপরাজেয় ভীষ্মকে পরাজিত করার জন্য শিখণ্ডীর পিছনে লুকিয়ে ভীষ্মকে পরাজিত করেন। যদিও যবদ্বীপীয় উপকথা অনুসারে শিখণ্ডী তিনি, শিখণ্ডী না শ্রীখণ্ডী। আর তিনি কখনোই নাকি পুরুষে পরিণত হননি, বরং তিনি নাকি ছিলেন পুরুষ তুল্য এক নারী। অন্যদিকে দেখুন, কৃষ্ণ তার ট্রান্সজেন্ডার সংস্করণে মোহিনী হিসেবে পরিচিত। আর তা স্পষ্টতই আমরা দেখতে পাই যত মহাভারতের গল্প আছে, অর্জুন এবং নাগরাজকন্যা উলুপির পুত্র ইরাবানের প্রসঙ্গেই এসে পড়ে সেই মোহিনীর কথা। মানে যে কারণে আজ হিজড়াদের দ্বারা বা ট্রান্সজেন্ডারদের জেন্ডারদের দ্বারা পূজিত ইরাবান। আমাদের দেবদেবীরা আকছার এমন লিঙ্গ পরিবর্তন করেছেন বা বিভিন্ন সময়ে বিপরীত লিঙ্গের রূপ ধারণ করছেন, আবার কেউ উভলিঙ্গ বা নিজেদের সুবিধার্থে দেবতাদের বিপরীত লিঙ্গের অবতার রূপে অবতীর্ণ হয়েছেন। আমাদের দেশে একাধিক দেবদেবীকে তৃতীয় লিঙ্গ বা সমকামীদের রক্ষাকর্তা মনে করা হয়। এইসব দেবদেবীদের পৌরাণিক কাহিনী বা তাদের পুজোর রীতিনীতিগুলো এই ধারণার উৎস। মানে দুটোই কাঠের টুকরোকে নারী মূর্তি মনে করে পরস্পরের সঙ্গে ঘষা হয়। এই দুটো টুকরোর নামকরণ হয় অধরারণী আর উত্তরারণী। এটি একটি আধ্যাত্মিক নারী সমকামী মিলনের পরিচায়ক। ভেবে দেখেছেন?
কৃষ্ণের পুত্র অভিশপ্ত শাম্ব, সেও কিন্তু ছিল রূপান্তরকামী এক পুরুষ এবং সমকাম উদ্দীপনার পৃষ্ঠপোষক। শাম্ব নারীর বস্ত্র পরিধান করে মানুষকে উপহাস করত, নারীর বেশ ধারণ করে সহজেই নারীদের সঙ্গে মিশে যেতে পারত। মৌসল পুরাণ গ্রন্থে শাম্ব একবার নারীর বেশ ধারণ করে কয়েকজন ঋষিকে নিজের গর্ভে ধারণ করা নিয়ে প্রশ্ন করেছিলেন। ঋষিরা তখন তাকে অভিশাপ দেন যে পুরুষ হওয়া সত্ত্বেও তিনি লৌহ মুসল প্রসব করবেন। এরপর বলি হিন্দু দেবতা আয়াপ্পার কথা। এই পৌরাণিক কাহিনীটি তামিলনাড়ুতে খুব প্রচলিত। শিবের ঔরসে মোহিনী রূপী বিষ্ণুর গর্ভে আয়াপ্পার জন্ম হয়। বিষ্ণু লজ্জায় তাকে পরিত্যাগ করেন। যদিও স্বনামধন্য প্রাবন্ধিক দেবদূত পট্টনায়কের মতে শিবের ঔরসে মোহিনীর গর্ভে আয়াপ্পার জন্ম কিন্তু হয়নি। আবার অন্য একটা পাঠান্তরে আয়াপ্পা অযোনি সম্ভূত এবং হরিহর পুত্র, মানে বিষ্ণু এবং শিবের পুত্র। হরি মানে বিষ্ণু এবং শিব হর তার পুত্র, যিনি বড় হয়ে একজন মহান যোদ্ধা হয়েছিলেন। ভেবে দেখেছেন একবার আমাদের মন্দির গাত্রে দ্বৈত সত্তার ঊর্ধ্বে অবস্থিত এক সামগ্রিকতার প্রতীক হলো অর্ধনারীশ্বর, মানে একই দেহে শিব এবং পার্বতী, নারী এবং পুরুষ, আধখানা নারী আধখানা পুরুষ। আবার অর্জুনের নারী বেশ ধারণ, উর্বশী নামে এক অপ্সরা যখন অর্জুনকে প্রেম নিবেদন করে তখন অর্জুন তাকে প্রত্যাখ্যান করেছিল। উর্বশীর অভিশাপে অর্জুন এক ক্লিব বা তৃতীয় লিঙ্গের ব্যক্তিতে, মানে যাকে আমরা বলি ট্রান্সজেন্ডারে পরিণত হয়। এই গল্পের মধ্যে হাস্যরস থাকলেও পদ্মপুরাণ অনুসারে কৃষ্ণের রাসনৃত্যে কেবলমাত্র নারীদেরই প্রবেশাধিকার ছিল এবং যেখানে অর্জুন যেতেন। এরপর আসি ইলার কথায়। তিনি ছিলেন এক রাজা। শিব পার্বতীর অভিশাপে এক মাস পুরুষ রূপে, এক মাস নারী রূপে দেহ ধারণ করতেন। আর এই লিঙ্গ পরিবর্তনের পর ইলা তার পূর্বতন লিঙ্গের কথা বিস্মৃত হতেন। এমন একটি পর্যায়ে ইলা গ্রহদেবতা বুধকে বিবাহ করেন। আর রামায়ণ অনুসারে ইলা বুধের এক পুত্র সন্তানের জন্ম দেন। আর কুরুক্ষেত্রের যুদ্ধ তো বললাম, এমন সব বিচিত্র ঘটনা উন্মোচিত হতে দেখি যেখানে আদর্শমান বৃহৎ চরিত্রগুলির নিচতা দেখা যায় আর কাব্যে উপেক্ষিত ক্ষুদ্র চরিত্রগুলির উদারতা। রাজধর্ম রক্ষা বা ধর্মরাজ্য প্রতিষ্ঠার কারণেই কিন্তু এই যুদ্ধ হয়েছিল। সেখানে ইরাবানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যে ইরাবান বললাম, যদিও নাগরাজকন্যার পুত্র, উপজাতীয় অনার্য পুত্র এই ইরাবান, কিন্তু অর্জুন আর উলুপির পুত্র ছিল না। মহাভারতের কথককারের কলমে কিছুটা হলেও তিনি ব্রাত্য, কিন্তু সেই যুদ্ধে সে এক সাংঘাতিক সাহসিকতার পরিচয় দিয়েছিল। তামিল মহাভারতে ইরাবান হচ্ছে এক গোষ্ঠীর লৌকিক দেবতা, মহান ব্যক্তি। আর মহাভারতের এক পর্বের মানে এই যুদ্ধর পর্বের স্মরণেই তামিলনাড়ুতে কুভুগমে বসে কুঠাভাণ্ডার উৎসব, যেখানে জমায়েত হন দলে দলে ট্রান্সজেন্ডাররা। বীর ইরাভান এই গোষ্ঠীর কাছে ভগবান।
বললাম না যে মাত্র একটি রাতের জন্য কৃষ্ণকে তিনি বিয়ে করেছিলেন, আর কৃষ্ণ সেদিন মোহিনী রূপে অবতীর্ণ হয়েছিলেন। আর এইটাকেই, এই ঘটনাটাকে মান্যতা দেওয়ার জন্য সেখানকার ট্রান্সজেন্ডাররা একটি রাতের জন্য বিয়ে করেন মন্দিরের পুরোহিতকে, আর তাদের গলায় পরিয়ে দেন মঙ্গলসূত্র। বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে সমকামীদের মধ্যে বিয়ের প্রচলন হয়েছে, খুব ভালো ঘটনা। সেক্স চেঞ্জের মতো ঘটনাও নিয়মিত ঘটছে, কিন্তু সেটা কিছুটা রয়ে শোয়ে, কারণ সব কিছু তো আমরা দেখেছি, বহু ক্ষেত্রেই দেখেছি, এগুলোর খুব পরিণতি সবসময় সুখকর হয় না। তবে মহাভারতে যা ছিল তা তো ভারতে থাকতেই হবে এবং সমগ্র পৃথিবীতেই আমরা দেখছি। তাই gay pride মান্থ নিয়ে আজকের বললাম আমাদের পুরাণ কথা।